Guys, আজকে আমি করতে চলেছি প্রথমবারের জন্য একটা challenge video. চলো তোমাদের একবার বলে দিই চ্যালেঞ্জটা কি চ্যালেঞ্জ। আসলে এই যে তোমরা spinner টা দেখতে পাচ্ছ, এই spinner টা ঘোরানোর পরে যেই কালারটা পড়বে সেই কালারের খাবার আমার খেতে হবে। চ্যালেঞ্জটাকে দেখে এখন তোমাদের অনেকের ইজি মনে হতে পারে, কিন্তু আসলে কিন্তু চ্যালেঞ্জটা অতটা ইজি নয়, কারণ এটা ঘোরানোর পরে একটা কালার দুবার, তিনবার, চারবার, এমনকি পাঁচবার, 10 বারও পড়তে পারে। এবার ব্যাপারটা হচ্ছে এই কালার, মানে যেই কালারটা এখানে পড়বে সেই কালার যতবারই পড়ুক না কেন ততবারই আমাকে খাবারটা খেতে হবে। তাছাড়া এই চ্যালেঞ্জটাকে আরও হার্ড করার জন্য আমরা এই চ্যালেঞ্জে আরও একটা জিনিস মিক্স করতে চলেছি। যেই কালারের খাবার আমরা একটা দোকান থেকে খেয়ে নেবো সেই দোকান থেকে কিন্তু আমরা দ্বিতীয়বার কোনো খাবার খেতে পারবো না। এবার যদি 10 বার এক কালার পরে 10 বার 10টা দোকান থেকে আমাদের খাবার খেতে হবে। মানে তোমরা এবার ইমাজিন করো কতটা হার্ড হতে পারে চ্যালেঞ্জটা। এইবার তোমরা একবার ইমাজিন করো যে একটা দোকান থেকে আমরা যদি একটা খাবার খেয়ে ফেলি, ওই দোকান থেকে আর আমরা কোনো খাবার খেতে পারবো না। এইবার একটা কালার যদি 5 বার 10 বার পড়ে তাহলে আমরা কোন দোকানে যাবো, এতগুলো দোকান কোথায় পাবো? এটা কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়, এটা কিন্তু একটা ভাবার বিষয়। তাই চলো let get start, বেশি না বকে ভাট, দেখা যাক প্রথমে আমাদের কি কালার পড়ে। চলো এখন কিন্তু আমি ঘোরাতে চলেছি, প্রথম যে কালারটা আসবে সেই কালারের জন্য। Let get start. পর ভাই পর ভাই, দেখি কি কালার পড়লো। কি কালার এটা? এটা কি সবুজ কালার পড়েছে, গ্রিন কালার পড়েছে। চলো এখন আমাদের গ্রিন কালারের খাবার খেতে হবে। আমাদের এই চ্যালেঞ্জের প্রথম খাবার খাওয়ার জন্য আমি এখন বেরিয়ে পড়েছি এবং চলে এসেছি আমাদের বাড়ির কাছেরই একটা দোকানে। অল রাইট, এখন কিন্তু প্রায় চলে এসেছি প্রথম দোকানের সামনে। এবার চ্যালেঞ্জটা হলো এই দোকান থেকে যদি আমি একবার খাবারটাকে নিয়ে ফেলি, এই দোকান থেকে কিন্তু আমি আর খাবার নিতে পারবো না। এই হচ্ছে কিন্তু দোকান, দোকানের সামনে কিন্তু চলেই এসেছি, দোকানে লোকও রয়েছে। পালস দাও, পালস পালস দাও, এই না এই না, পালস পালস দুটো দাও, ধন্যবাদ। প্রথম গ্রিন কালার খাবার হিসাবে কিন্তু নিয়ে নিয়েছি দুটো পালস। চলো let's go, খাওয়া যাক। যাক, একদিকে ভালো হলো 1 টাকা 2 টাকার মধ্যে প্রথম খাবারটা তো মিটে গেল একদম কমের মধ্যে। চলো পালস হচ্ছে এই যে, এটা কিন্তু সবুজ কালার, সম্পূর্ণ সবুজ। চলো খাওয়া যাক, গ্রিন খাবার ডান। তোমরা কি কিছু বুঝতে পারছো এই পার্টটুক দেখে? হ্যাঁ, আজকে কিন্তু হচ্ছে চ্যালেঞ্জের ডে 2, মানে কালকে ওই গরমের মধ্যে সবুজ কালার খাওয়ার পরে আর আমার একটু ইচ্ছা হয়নি যে আবার ভিডিওটাকে কন্টিনিউ করি। যা গরম পড়েছে সিরিয়াসলি, আজকে নাকি 40 ডিগ্রি তাপ ছাড়িয়ে যাবে আমাদের অশোকনগর হাবড়াতে। দেখা যাক কি হয় না হয়। চলো আবার spinner টা ঘোরানো যাক এবং নেক্সট খাবারটা খাওয়া যাক। চলো এই হচ্ছে কিন্তু spinner, এটাকে আবার ঘোরানো যাক, দেখা যাক এবার কি কালার পড়ে। Let's go, 3 2 1, কি কালার পড়লো? পড়েছে এখানে রেড কালার, রেড কালার পড়েছে। চলো এবার রেড কালারের খাবার খাওয়া যাক। চলো এখন কিন্তু যাচ্ছি সেকেন্ড খাবারটা খাওয়ার জন্য, রেড কালারের খাবার খাওয়ার জন্য পরবর্তী দোকানে চলেই এসেছি প্রায় দোকানের সামনে। দেখা যাক লাল কালারের কি পাই। দাদু স্টিং হবে? থিন নাই, স্টিং স্টিং, ওই যে কোল্ড ড্রিঙ্কস নাই, লাল কালারের এখানে খাবার নাই। সো এই দোকানে কিন্তু আমরা কোনো রকমের লাল খাবার পাইনি, তার জন্য যাচ্ছি পরবর্তী দোকানে। দেখা যাক পরবর্তী দোকানে আমরা লাল খাবার পাই কিনা। দোকানে আসো, স্টিং হবে, স্টিং হবে নাই। দেখো ভাই, পরপর দুটো দোকান ঘুরে নিলাম, কোনো দোকানে কিন্তু স্টিং পাইনি, তার জন্য চলে এসেছি এখন আরেকটা দোকানে। এই হচ্ছে দোকান।
লাল খাবার খাওয়ার জন্য কিন্তু দোকান থেকে, মানে দুটো দোকান ঘুরেছি, মানে টোটাল মিলিয়ে তিনটে দোকান ঘুরেছি, দুটো দোকান আমরা পাইনি, 3 নম্বর দোকান থেকে স্টিং পেয়ে গেছি। চলো এবার খাওয়া যাক। গরমের মধ্যে একটুখানি ঠান্ডা ঠান্ডা স্টিং ভালোই লাগবে আশা করি। কতদিন হয়ে গেছে সেই স্টিং খাই না, প্রায় এক বছর খানেক হয়ে গেছে, বেরিয়েছে কবে তাও জানি না। Let's go. Bubblegum flavour, কিন্তু গরমের মধ্যে আরাম আছে। ফাইনালি কিন্তু দেখতে দেখতে আমাদের চ্যালেঞ্জের 2 নম্বর খাবার খাওয়া কমপ্লিট। 2 নম্বর খাবারটা আমাদের ছিল রেড কালারের খাবার। আমরা কিন্তু গ্রিন কালার রেড কালারের খাবার খেয়ে নিয়েছি। এইবার যদি আবারও রেড কালার কিংবা গ্রিন কালার পড়ে সেই কালারেরই কিন্তু খাবার আমাদের খেতে হবে। যাই হোক চলো এটাকে আবারও ঘোরাবো, ঘুরিয়ে দেখবো যে এইবার আমাদের কী কালার পড়ে। এইবার যে কালার পড়বে সেই কালারেরই কিন্তু খাবার আমাদের খেতে হবে। 3 2 1 let's go. কী কালার পড়লো? পর ভাই পর ভাই, কালার পড়ছে, এটা মেবি কমলা কালার পড়েছে। এখন আমাদের কিন্তু পড়ে গেছে কমলা কালার, তার মানে এখন কিন্তু আমাকে খেতে হবে কমলা কালারের খাবার। এখন ভাবছি কমলা কালারের কুরকুরে হয়, একটা কুরকুরে খেয়ে আসি। আমাদের চ্যালেঞ্জের তৃতীয় খাবারটা খাওয়ার জন্য চলে এসেছি আমাদের বাড়ির পাশেরই একটা দোকানে। দোকানে আসো। এখান থেকে কমলা কালার হিসাবে নিয়েছি আমরা একটা কুরকুরে। দেখো কমলা খাবার খাওয়ার জন্য কিন্তু নিয়ে এসেছি কুরকুরে। এটা কিন্তু প্যাকেটটাও কমলা, ভিতরে যেটা থাকে সেটাও কিন্তু কমলা। চলো এটাকে ফাটানো যাক, খোলা যাক, ছেঁড়া যাক, যাই হোক চলো ছিঁড়ে নিয়েছি। এই যে তোমরা তো দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু কমলা কালারের জিনিস। চলো খাওয়া যাক। টেরে মেরে এই কমলা কালারের কুরকুরটা কিন্তু খেতে বেশ ভালো। টোটাল মিলিয়ে কিন্তু আমাদের এই চ্যালেঞ্জে তিনটে খাবার খাওয়া কমপ্লিট। এইবার হচ্ছে আমাদের পালা 4 নম্বর খাবারটা খাওয়ার। এটাকে কিন্তু আবার আমি ঘোরাতে চলেছি। এবার ঠাকুরের কাছে আমার একটাই প্রার্থনা, যেন যেই কালারগুলো পড়ে গেছে সেই কালার যেন আবার না পড়ে। দেখা যাক এবার কী কালার পড়ে। যদি নীল পড়ে বা সাদা পড়ে, যদি যে কোনো কালার পড়ুক না কেন, সেই কালারের খাবার কিন্তু এখন আমাকে খেতে হবে। চলো এবার আমাদের চ্যালেঞ্জের 4 নম্বর পালা স্পিনটাকে ঘোরানোর। 3 2 1, দেখা যাক কী কালার পড়ে, কী কালার পড়ে, কী কালার পড়ে। নীলই পড়ে গেছে, যেটা আমি চাচ্ছিলাম মনে মনে যে নীল কালার পড়ুক, নীল কালার পড়ে গেছে। এবার কথা হচ্ছে এখানে নীল কালারে খাবো কি। পরবর্তী খাবারটা খাওয়ার জন্য কিন্তু সাইকেলে করে বেরিয়ে পড়েছি এবং যাচ্ছি আমাদের পাড়ার আমাদের খুবই কাছের একটা দোকানে। নীল কালারের খাবার বলতে কিন্তু জেমস হয়। এবার ভাবছি দোকানে যাই, দোকান থেকে জেমস নিই। একটা জেমসের প্যাকেট 5 টাকা দাম, ওর মধ্যে নানান রকমের খাবার থাকে, তার মধ্যে বেছে বেছে নীলটাকেই খেতে হবে, যেহেতু নীল কালারের এখন চ্যালেঞ্জটা পড়েছে আমাদের। যাই হোক চলে এসেছি কিন্তু দোকানের সামনে প্রায়। এই চ্যালেঞ্জের আমাদের 4 নম্বর খাবারটাকে কমপ্লিট করার জন্য আমি কিন্তু দোকান থেকে নিয়ে চলে এসেছি একটা জেমস। জেমসের মধ্যে কিন্তু নানান রকমের জেমস থাকে, মানে চকলেট থাকে। এবার ব্যাপারটা হচ্ছে এর মধ্যে নীল কালারের যেগুলো থাকবে সেগুলোই কিন্তু আমি খেতে পারবো, অন্য কোনো কালার খেতে পারবো না। চলো প্যাকেটটাকে খোলা যাক। নীল কালার পাবো তো আদৌ, এটাই তো চাপের ব্যাপার। এতগুলো জেমসের মধ্যে এখানে টোটাল মিলিয়ে একটা নীল কালার রয়েছে, মানে ভাবো তোমরা একবার ভাগ্যটা কোথায় রয়েছে এখন। জেমসের প্যাকেটের মধ্যে কিন্তু একটা মাত্র নীল পেয়েছি। দেখা যাক এবার আর কি করবো, কিছু করার নেই। এতগুলো জেমস তো লোকেকে দিয়ে দিতে হবে, মানে অন্যকে, মানে যে ক্যামেরাম্যান তাকে দিয়ে দেবো। চলো নীলটা খাওয়া যাক। 3 2 1।
নীল খাবার ডান। দেখো এখানে কিন্তু এতগুলো জেমস রয়েছে, আমি তো খেতে পারবো না। নে ভাই নিয়ে নে, একটা ভিখারি মানুষ, সব নিস না, পাশের জনকেও তো একটা দিতে হবে।
সব নিয়ে নি।
এই তো যাই হোক, এখানে একটা রয়েছে, নাও ভাই তোমার ভাগ্যে একটা পড়েছে, খুশি তো ঠাকুর আশীর্বাদে। ফাইনাল কিন্তু ভাই আমাদের চ্যালেঞ্জ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন কিন্তু আমাদের পালা হচ্ছে 5 নম্বর খাবারটা খাওয়ার। যাই হোক, এবার ঠাকুরের কাছে আমার একটাই প্রার্থনা, যেন লাস্ট খাবার মানে লাস্ট কালার সাদা কালারটা যেন পড়ে যায়। সাদা কালারটা পড়ে গেলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। যাই হোক, এবার একবার ঘুরিয়ে দেখি যে এবার কী কালার পড়ে। যদি এবার সবুজ পড়ে কিংবা নানান অন্য যদি কোনো কালার পড়ে, সেই কালারের খাবার কিন্তু আমাদের আবার খেতে হবে। চলো আবার স্পিনটা করি। Let get start. 3 2 1 1 2 3 4 5 6 7 8 9 10। Green colour পড়ে গেছে। যাই হোক, গ্রিন পড়ে গেছে, তার মানে এখন আমাদের কিন্তু চ্যালেঞ্জটা শেষ হয়নি। সাদা কালার দেখি পরের চান্সে পড়ে কিনা। যাই হোক, চলো এবার গ্রিন কালার খাবারটা নিয়ে আসা যাক। গাইস এখন কিন্তু যাচ্ছি আমাদের চ্যালেঞ্জের পঞ্চম নম্বর খাবারটাকে খাওয়ার জন্য। আর পঞ্চম নম্বর কালারটা যেহেতু সবুজ পড়েছে, তাই ভাবছি সবুজ মটর খেয়ে নিই। সবুজ মটরটা কিন্তু ভিতর থেকে বাইরে সম্পূর্ণটাই সবুজ কালার থাকে, তাই ভাবছি সবুজ খাবার খাওয়ার চ্যালেঞ্জটাকে কমপ্লিট করার জন্য সবুজ মটর নিয়ে নিই, 10 টাকায় মিটিয়ে যাবে। ভাই এর পরবর্তী খাবারটাকে খাওয়ার জন্য আমি চলে এসেছি আমাদের পাড়ারই আরেকটা নতুন দোকানে। 10 টাকা সবুজ মটর দাও। যাই হোক, নিয়ে এসেছে কিন্তু দোকান থেকে সবুজ মটর। এই হচ্ছে কিন্তু সবুজ মটর, কিছুটা এরকম চেহারা তোমরা তো দেখতেই পাচ্ছ। চলো এই সবুজ মটরটাকে খেয়েই কিন্তু আমাদের চ্যালেঞ্জটাকে মানে সবুজ চ্যালেঞ্জটাকে সমাপ্ত করা যাক। 3 2 1। বেশ ভালো কড়মড় করে এবং আমার সবুজ মটর কিন্তু পার্সোনালি ফেভারিট। দেখতে দেখতে কিন্তু আমাদের সমস্ত রকম খাবার খাওয়া কমপ্লিট। এখন কিন্তু আমাদের 6 নম্বর খাবার খাওয়ার পালা। ঠাকুরের কাছে আমার একটাই চাওয়া, যেন এইবারই সাদা কালারটা পড়ে যায়, তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা সমাপ্ত হয়ে যাবে। এবার ব্যাপারটা হচ্ছে যদি সাদা কালার পড়েও তাহলে আমার সাদা কালার কী খাবো। যাই হোক, চলো আবার spinner টাকে ঘোরানো যাক। এবার ঘুরিয়ে দেখবো যে এখানে কী কালার পড়ে। ঠাকুরের কাছে একটাই চাওয়া, যেন সাদা কালার পড়ে যায়। চলো ঘোরানো যাক। 3 2 1 স্টার্ট। গরমও লাগছে প্রচুর। এখানে কিন্তু পড়ে গেছে কমলা কালার। চলো কমলা কালারের খাবার খাওয়া যাক। রাশিটা খুব একটা ভালো না, সাদা কালার পড়ছে না। কমলা কালারের খাবারটা নিয়ে আসি। দোকানে আসো, ম্যাড অ্যাঙ্গেল দিত একটা। আমাদের এই চ্যালেঞ্জের 6 নম্বর খাবারটাকে খাওয়ার জন্য এখন কিন্তু আমি নিয়ে চলে এসেছি ম্যাড অ্যাঙ্গেল। এবার আমি জানি না যে এর মধ্যে কমলা কালারের খাবার আমরা পাবো কিনা। যেহেতু কমলা কালার পড়েছে, কমলা কালারের খাবার আমাদের খেতে হবে। যদি এর মধ্যে কমলা কালার না পড়ে তাহলে দোকান থেকে গিয়ে আবার এটাকে ফেরত দিয়ে অন্য কিছু নিয়ে আসতে হবে। যাই হোক, চলো এটাকে আনবক্স করা যাক, দেখি এর মধ্যে কী কালার পাই আমরা। 3 2 1, খুলে যা ভাই, খুলে যা, সিম সিম। হ্যাঁ, বেঁচে গেছি। এখানে কিন্তু পড়েছে কমলা কালার। চলো চ্যালেঞ্জের 6 নম্বর খাবারটাকে আমরা এখান থেকে খেয়ে ফেলি। বেশ টেস্ট ভালো। তাছাড়া এটা যেহেতু টমেটো ফ্লেভার, তার জন্য কিন্তু আরও ভালো লাগছে। অল রাইট, দেখতে দেখতে কিন্তু আমাদের চ্যালেঞ্জের 6 নম্বর খাবার খাওয়া কমপ্লিট। 6 নম্বর খাবারটা আমাদের ছিল কমলা কালারের খাবার। আর আজকে কিন্তু হচ্ছে এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি আমাদের এই চ্যালেঞ্জের ডে 2 এর বিকালে আমাদের মাম্মাদের বাড়ির ছাদে। সুন্দর একটুখানি প্রাকৃতিক হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। গরমের মধ্যে আর ভিডিও কন্টিনিউ করিনি, ভিডিও করতে করতে দুপুরবেলা 2টো মতো বেজে গেছিলো। এখন বিকাল 4:30টার মতো বাজে।
মোটামুটি একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, ড্রেস পাল্টে নিলাম। এখন কিন্তু ফাইনালি আবার আমি SPIN ঘোরাতে চলেছি এবং দেখা যাক ঠাকুরের কাছে আমার এবার ফাইনাল প্রার্থনা যে এবার যেন ঠাকুরের ইচ্ছা সাদা কালারটা পড়ে যায়। সাদা কালারটা পড়ে গেলে কিন্তু চ্যালেঞ্জটা আমরা শেষ করে ফেলবো। যাই হোক চলো দেখা যাক, spinner টা ঘোরাই আবার, এবার কী কালার পড়ে। এই কিন্তু হচ্ছে spinner, এবার এটাকে ঘোরাবো, দেখবো যে এবার কী কালার পড়ে। ঠাকুর ঠাকুর করে যেন সাদা কালারটা পড়ে যায়। চলো ঘোরানো যাক, 3 2 1 let's go. ঘুরছে, দেখা যাক কী কালার পড়ে, কী কালার পড়লো। ইয়ে ফাইনালি কিন্তু সাদা কালার পড়ে গেছে। এখন কিন্তু আমাকে খেতে হবে সাদা কালারের খাবার। মানে তোমরা বুঝতেই পারছো চ্যালেঞ্জ কিন্তু প্রায় সমাপ্ত হয়েই এসেছে। এবার দেখা যাক সাদা কালারের আমি কি খেতে পারি। আইসক্রিমের দোকান কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি নেই, তাই এখন আমি গাড়িটা নিয়ে যাচ্ছি ভালো একটা দোকানে। ওই দোকান থেকে কিন্তু আমি আইসক্রিম খাবো। আর সাদা কালার আইসক্রিম বলতে কিন্তু ভ্যানিলা আইসক্রিম হয়ে যাবে। অনেক চিন্তাভাবনা করলাম যে সাদা কালারে কী খাবো, পাড়ার কোনো দোকানে সেরকম কিছু নেই, তাই ভাবলাম যাই গরমের মধ্যে একটুখানি আইসক্রিম খেলে ফ্রেশও লাগবে, একটুখানি বিকাল বিকাল বেলা আইসক্রিমও খাওয়া হয়ে যাবে, একবার সাদা কালারটাও মিটে যাবে, ভ্যানিলা আইসক্রিম খেয়ে নেবো। তাই চলো দোকানে গিয়ে কথা হচ্ছে। ওয়েদারটা তোমরা একবার দেখো কতটা সুন্দর লাগছে, আর এখন কিন্তু সূর্য প্রায় অস্তগামী, দারুণ লাগছে সব মিলিয়ে। তাহলে 10 টাকা দুটো ভ্যানিলা আইসক্রিম দিয়ে দাও। ফাইনালি কিন্তু সাদা খাবারটাকে খাওয়ার জন্য দোকান থেকে দুটো ভ্যানিলা আইসক্রিম নিয়ে নিয়েছি। একটা শর্ট ভিডিও করার জন্য একটা নিয়েছি, আর একটা বড় ভিডিও করার জন্য নিয়েছি, কারণ দুটো না হলে অসুবিধা হয়ে যাবে। তোমরা তো দেখতেই পাচ্ছ আইসক্রিমটার ভিতরে কিন্তু সম্পূর্ণটাই সাদা, তাই এই সাদা চ্যালেঞ্জটা করার জন্য কিন্তু আইসক্রিমটাকেই বেটার আমরা মনে করলাম। ফার্স্ট টাইম কিন্তু আমি সেলফি ক্যামেরাতে ভিডিও করছি, গাড়ির এই যে পিছনটা হয় এখানে কিন্তু বাদিয়ে দিয়েছি। চলো এখান থেকে আইসক্রিম খাওয়া যাক, let go. বেশ ভালো কিন্তু। উফ, দেখতে দেখতে কিন্তু ফাইনালি আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। আমাদের সাদা কালারের খাবার খাওয়া কিন্তু শেষ। আর আমি কিন্তু তোমাদের বলেছিলাম টোটাল মিলিয়ে আমাদের 5টা কালার রয়েছে, যতক্ষণ না আমাদের পঞ্চম নম্বর কালারটা পড়ছে ততক্ষণ কিন্তু আমরা এই চ্যালেঞ্জ শেষ করতে পারবো না। ফাইনালি কিন্তু সাদা কালার পড়ে গেছে, আইসক্রিম খেয়ে আসলাম, তোমরা তো দেখতেই পারলে। আজকের এই চ্যালেঞ্জ ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তী আমি কী challenge video বানাবো সেটা তোমরা কমেন্ট করে জানাও, আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের চ্যালেঞ্জ ভিডিওতে।